বঞ্চিত করা, তার জন্যে আমাদের যে উনিশশো উনসত্তরে স্বীকৃতি দেওয়া একটা জাতিগোষ্ঠীর ভাষা, সে কিভাবে পরীক্ষা দিবে, কি হরফে লিখবে, সেটা নির্ধারিত করার কে আছে? আমাদের প্রথম কোয়েকশন আমাদের দেশবাসীর কাছে। এবং আমরা চাই আমাদের যে বাংলায় যদি যে দিতে চায় সে দেও, যে রোমান হরফে দিতে চায় রোমান স্ক্রিপ্টে দেখ না, তো এটার আপত্তি কিসের জন্য? এটার ইন্ধনকারী কে? এটা আমরা চাই। এটার জবাবের জন্য আজকে আমাদের রাস্তা অবরোধ এবং রেল রাস্তায় অবরোধ করতে যাচ্ছি। আমরা চাই আমাদের অধিকার যতক্ষণ পর্যন্ত সেটা স্বীকৃতি পাচ্ছি না ততক্ষণ পর্যন্ত আমরা রাস্তা থেকে উঠব না।
এটা লোকসভা নির্বাচনের আগে রাজ্যের শাসক দলকে চাপে ফেলার কোনো প্রয়াস নাই তো আপনাদের? যে
আমাদের রাজ্য সরকার, কেন্দ্র সরকার সেটা নয়, এইটার উস্কানিমূলক কে দিচ্ছে সেইটা আগে প্রমাণ হোক। রাজ্য সরকার যদি ইচ্ছা করে এখন এক মিনিট এক সেকেন্ডের মধ্যে সমাধান করতে পারে, উনি কোনো ইনিশিয়েটিভ নেয়নি। কারণ কি? এটা নিয়ে জনসাধারণের খেলা মেলা তো চলবে না। একটা সরকার উনি নীরব পালন করছে, আমরা মর্মাহিত। একজন এডুকেশন লেভেলে একজন চেয়ারম্যান উনি ব্যক্তিগতভাবে সেটা স্বীকৃতি দিতে পারে, এটা তো আশ্চর্য বিষয়টা কি? রাজ্য সরকার এটার ভূমিকা নেবার কিচ্ছু নাই। আমরা তো জানি ডক্টর যে আমাদের প্রফেসর আমাদের যে শাহাজি, হ্যাঁ, উনি তো একজন এডুকেটেড, উনার সাথে আমরা কি বলবো? উনি তো সেইটা নিয়ে ডিসকাশন করতে পারে, কোনো প্রবলেম নেই। তো সে উনি করছে না। তার জন্যে আমি আমার আন্তরিকভাবে হৃদয় কণ্ঠ থেকে উনাকে করজোড়ে আমি প্রণাম জানাই যে অন্ততপক্ষে সেই ভাষার স্বীকৃতিটা দেখ, সেই অধিকারটা দেও। কেন আমাদের নিয়ে এই তো চিনিবিনি খেলা চলছে, আমরা বুঝতে পারছি না। তাই আমরা ত্রিপুরার উত্তর প্রান্তে লাস্ট মাথায় চুরাইবাড়ির সংলগ্ন নোয়াগাং সাবজোনের আন্দারে আমরা রাস্তা বন্ধ করতে যাচ্ছি। আমরা সমর্থন জানাই, যেই কোনো ভাষা হোক তার মাতৃভাষা তার মধ্যে কথা বলতে পারবে, আমরা তাদের পক্ষে আছি। তাই এবং টিসিএফ লং লিভ। আমরা সবাই ঐক্যবদ্ধভাবে শান্তিভাবে এখন পর্যন্ত আমাদের স্ট্রাইক হচ্ছে এবং আরক্ষা দপ্তরের সাথে আমাদের আলোচনা হচ্ছে। আমি ধন্যবাদ জানাই এই ধর্মনগরের যে আগে থেকেও যে সম্প্রীতি ছিল এখনও সম্প্রীতি আছে। আমরা কোনো উচ্ছৃঙ্খলা করতে চাই না, আমরা শান্তিভাবে আমাদের অধিকারটুকু আমরা ভোগ করতে চাই, যাতে আমাদের অধিকার থেকে কেউ বঞ্চিত না করুক। এটা কোনো রাজনীতি না, এটা একটা জাতিগোষ্ঠীর একটা অধিকার, একটা ভাষা নিয়ে।
আপনার নাম?
আমার নাম হচ্ছে জয়চুং হালাম।
এই, তুমি দ্বিজেন্দার মেয়ে না? শুনলাম তুমি নাকি বিদেশ থেকে ইঞ্জিনিয়ারিং পড়ে এসছো। তা তোমাদের সঙ্গে যে প্রতারণা হচ্ছে সেটা বুঝতে পারছো না?
আঙ্কেল, কিছু বুঝতে পারলাম না, কি বলছেন?
সেদিন তোমাদের বাড়ির সামনে দিয়ে আসছিলাম, তোমাদের বাড়ির কাজ ধরেছো, তা কেমন হয়েছে দেখতে গিয়ে দেখলাম।
শুধু তাই নয়, যাদের দিয়ে কাজ করাচ্ছ তারা সিমেন্টটাও এক্সপায়ারি ব্যবহার করছে।
আর এইভাবে যদি কাজ চলতে থাকে দেখবে তোমাদের বাড়ি দু বছরের মধ্যে ভেঙে পড়বে।
তাহলে আজকে আমি বাবার সাথে কথা বলছি, তোমার ফোন নাম্বারটা দাও।
লিখে নাও।
আরে রঞ্জন, মেয়ের কাছ থেকে তো সবই শুনলাম, কিন্তু আমি তো কাজ তো ধরে ফেলেছি।
হ্যাঁ।
এখন কি করব, কোথায় যাব, কিছু তো বুঝতে পারছি না।
কেন, ড্রিম কনস্ট্রাকশন আছে তো, গত পাঁচ বছর ধরে ত্রিপুরার সব বড় বড় কাজ ওরাই করছে। আর দ্বিজেন্দা, বাকিদের মতো ওরা শুধু নিজের লাভের কথাই চিন্তা করে না। আমি ঠিকানা দিচ্ছি, তুমি আজই ওদের সঙ্গে যোগাযোগ করো।
ওকে, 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 ওকে।
तीखी सी इस लाइफ में तड़का लगा ले, टेस्ट बड्स को अपने तू थोड़ा चटका ले।
सादे सादे पल को तीखा बना ले,
थोड़ा सा नॉटी बन ले, थोड़ा सा मुस्कुरा ले।
राजस्थान की मिट्टी की सुगंधित खुशबू, भरतपुर का स्वाद और विश्वास। शकुन गोल्ड शुद्ध सरसों तेल, खेतों में उपजी हुई हमारे किसान भाइयों की उच्च क्वालिटी की सरसों से निर्मित, vitamin A, vitamin D, vitamin E से संपन्न। वर्षों में मिले आपके दुलार से आपके खाने को बनाए शुद्ध, स्वादिष्ट, पौष्टिक। इसलिए आज ही लाए शकुन गोल्ड सरसों तेल, जो रखेगा आपके स्वाद और स्वास्थ्य दोनों का ख्याल। शकुन गोल्ड सरसों तेल, शुद्ध लाएं, शुद्ध खाएं।